দেখা গেলো ভাবতাম আমার বাবা অনেক গরিব, তো যদি এই ছেলের কাছ থেকে চলে যায় তো আমার তো এইভাবে অবিবাহিত ছেলে তো জুটেই না, মানুষ টাকা পয়সা অনেক কিছু চা, তো একটা বিবাহিত ছেলের কাছে বিয়ে দিছি, আচ্ছা যা, অত্যাচার অত্যাচার স্বীকার করে থাকি তার কাছে, দুই এক এক বছর থাকি। থাকার পরে হ্যাঁ হঠাৎ একসময় ঢাকা নিয়ে আসে। তো ঢাকা নিয়ে আসার পরে সে আবার নানান ধরনের নির্যাতন সে করে বিভিন্ন মানুষের দিয়ে, করানোর পরে সে এভাবে চলতে থাকে চলতে থাকে। আসসালামু আলাইকুম, আমার নাম তিশা, আমার বাড়ি মানিকগঞ্জ। তো আমি আপনাদের মাঝে আসার উদ্দেশ্য হলো আমার লাইফে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটছে, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি আসছি। তো আমার বাবা একসময় অনেক গরিব ছিল, অনেক গরিব ছিল। তো আমার কপালে কোনো অবিবাহিত ছেলে জুটছিল না। তো আমার বাবা হঠাৎ করে একটা বিবাহিত ছেলের কাছে বিয়ে দেয়। বিয়ে দেয়, আমরা ঘর সংসার করি, পাঁচ বছর ঘর সংসার করি। করার পরে হঠাৎ করে এভাবেই হালকা দিন আনে, টুকটাক একদিন কাজ করলে দশ দিন করে না, করার না করার কারণে হঠাৎ একদিন তার বন্ধুকে নিয়ে আসে আমার রুমে। তো আমি বাসায় বসে আছি, তো তার বন্ধু এসে বলতেছে, ভাবি কেমন আছেন, নানান ধরনের কথা। হ্যাঁ আমি বললাম হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ। এগুলো কথা বলার পরে আমার হাজব্যান্ড ওকে রেখে চলে যায়। তো চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে সে আমার কাছে অনেক কিছু কাড়ে নেই। নেওয়ার পরে ও আবার আমার হাজব্যান্ডের বন্ধু বেরিয়ে যায়। তারপরে আমার জামাই ও ওর কাছ থেকে টাকা নেই, মানে সে আমার দিয়ে একটা ব্যবসা শুরু করছিল। তো শুরু করলে এভাবে যায় যায় যায়, হঠাৎ গ্রামবাসীরা যে জেনে যায়। তখনও আমি ধুনতে ছিলাম, ই আমি ভাবতাম আজকে যদি আমার বাবার টাকা পয়সা থাকতো এমন জামাইয়ের ঘর আমি থাকতাম না, তবে আমি কবেই চলে গেলাম, দরকার হলে গার্মেন্টসে চাকরি করে খেলাম, তারপর আমি সেই জায়গায় থাকতাম না। তো আপনার আপনার ই করছে পরে এক সময় দেখা গেল ভাবতাম আমার বাবা অনেক গরিব, তো যদি এই ছেলের কাছ থেকে চলে যায় তো আমার তো এইভাবে অবিবাহিত ছেলে তো জুটেই না, মানুষ টাকা পয়সা অনেক কিছু চা, তো একটা বিবাহিত ছেলের কাছে বিয়ে দিছি, আচ্ছা যা, অত্যাচার অত্যাচার স্বীকার করে থাকি তার কাছে, দুই এক এক বছর থাকি। থাকার পরে হ্যাঁ হঠাৎ একসময় ঢাকা নিয়ে আসে।
তো ঢাকা নিয়ে আসার পরে সে আমার নানা ধরনের নির্যাতন সে করে বিভিন্ন মানুষের দিয়ে। করানোর পরে সে এভাবে চলতে চলতে থাকে। পরে আমি বললাম, দেখো ঢাকা যেহেতু গাইছি, বাড়িতে তো কিছু ছিল না, তো ঢাকার পরিবেশ তো গ্রামের পরিবেশ অন্যরকম, ঢাকার পরিবেশ অন্যরকম। তো এক কাজ করি, দুজনে মিলে আমরা জব করি, তারপরও আমাদের লাইফটা অনেক সুন্দর যাবে। চলো আমরা দুজনে মিলে জব করে তাহলে সংসার বাচ্চা কাচ্চা সবই চালাইতে পারবো। পরে সে কো না আমি জব টব করবো না, কারণ সে জানে লোভে পাপ পাপে মৃত্যু। অনেক লোভ করছিল সে, টাকা পায় পয়সা অনেক ইনকাম করতে পারে, জব করলে আট দশ হাজার টাকা বেতন পাবে, তার এটাতে হবে না। পরে এভাবে কাটতে থাকে। পরে আমার এক যে ঢাকা যে ভাড়া নিয়েছিলাম, সে ভাড়াটার পাশে এক মহিলা বলতেছে, তারা তো আর জানতো না, মানে চুরি করে নির্যাতন আমার উপর করতো। পরে আমি একদিন শেয়ার করলাম, আপু এরকম এরকম অত্যাচারী আমার উপরে চলা। পরে আমার বলতেছে, সুন্দর তোমাকে একটা লাইফটা গোছানোর মতন একটা বুদ্ধি দেয়। আমি কই কি বুদ্ধি দেন শুনে। পরে আমার বললো, শোনো এটা মানুষের জীবন না, তো একটা মানুষ ভালো করে চলুক, আল্লাহর ইবাদত করুক, আমরা হচ্ছি মুসলমান, এটাই কিন্তু আল্লাহ তাআলা সবাই এটাই চা। তো তুমি এক কাজ করো, একটা জব নেও, আমি তোমাকে একটা জব নিয়ে দিই, তুমি একটা জব করো। পরে আমি একটা জব নিলাম ভালো, এবার করতে থাকলাম। কেন আমি জব নিছি, আমার হাজব্যান্ড আমাকে মারধর সব করে, বলে আমি যা বলি তুই তা শোনস না, কেন তুই জব নিলি, এন তেন অনেক কিছু। পরে আমি বললাম এটা মানুষের কখনো জীবন না। তো বোকা ছিলাম দেখে ধোকা দিয়েছেন, তো এখন আমি বোকা না, এখন যার আপনি আমাকে ধোকা দিবেন। এটা বলার পরে আমি আমার মতন থাকলাম, তার সে তার মতন থাকলো। থাকার পরে এভাবে দিনকাল যা আসে, কিন্তু আমি তারে কখনো ডিভোর্স দিই না, কারণ আমার দুইটা তিনটা বাচ্চা আছে, আমি তারে ডিভোর্স দিব কোন উদ্দেশ্যে? কারণ সে যতই খারাপ কাজ করছে এটা আল্লাহর কাছে সে শাস্তি পাবে। সেটা বলে আমি আল্লাহর কাছে খালি বিচার চাই, আল্লাহ তুমি একদিন বিচার করো। তো একদিন দেখা গেল আমি একটা ভালো একটা জব টব করি, জব টব করার পরে আমার লাইফটা দেখতেছি অন্যরকম চলতেছে, এর চেয়ে আরো ভালো ভালো কিছু চলার পরে মানুষ ভালো বুদ্ধি দিলে ভালো বুদ্ধি নিতে হয়। তখন অনেক কিছু আমি ভাবি, ভাইবে শুনে করি সব কিছু। ঢাকাতে আসি পরে একটা ছেলের সাথে হাই হ্যালো হয়, অফিসে ভালো একটা জব করে। তো হ্যাঁ, তার সাথে অবশ্য যে সময়টা, সেই সময়টা তার সাথে কথা কথা বলে মেসেজ করে কাটাই। কাটানোর পরে হঠাৎ একদিন যায় আমার স্বামী, ক তুই কি আমার ঘর সংসার করবি না? পরে আমি বললাম এরকম খারাপ জামাইয়ের সাথে কেউ থাকে না। পরে আমি বললাম তুই কে? আমি তোকে চিনি না, তুই যা, এই যে চলে যা। পরে সে জানা ক যাই হয়েছে না হয়েছে দেখো সরি ভুল হয়েছে, বুঝতে পারলাম না। আমি বললাম তুই গ্রামে করলি এসব, তুই বুঝতে পারলি না, এখন তুই শহরে এসে তুই আমাকে দিয়ে এসব ধরনের করলি, তোর শরীর কি বাজলি না? তখন আমি এসব আমি অনেক কিছু বললাম। বলার পরে পরে নিজেকে নিজে সেটেল করে আনছি। আনার পরে সে অনেক কিছু নির্যাতন তো করছে, আবারও সে করতে চাচ্ছে আমাকে নিয়ে। অনেক সুন্দর ছিলাম, অনেক বডি ফিটনেস অনেক ভালো ছিল, যার কাছে যে হ্যাঁ ছবি দেখাইতো সে আমাকে পছন্দ করতো, বলতো হুম তোর বউটা অনেক ভালো। কিন্তু বাড়িতে জানতো বউ, কিন্তু সকল শহরে কেউ জানতো না যে আমি তার বউ। কিন্তু কেউ জানতো কেউ জানতো না। এসব নিয়ে অনেক খারাপ মন্তব্য অনেক কিছু করতো মানুষে। তো এভাবে দিনকাল যাইতে থাকে। তো আমি বলি এখন যা করছিলে ভালোর জন্যই করছিলে, তো এখন তোর রাস্তা তুই দেখ, আমার রাস্তা আমি দেখি, বাট আর কখনো আমার কাছে আসবি না। এই বলে তার কাছে আমি বিদায় নিই। তো বিদায় নেওয়ার পরে এভাবে আমার একটা ছেলের সাথে ভালো পরিচয় হয়, কথা বলি, কথা বলে আমি বিয়ে করি। বিয়ে করে আমি সেই জায়গায় এখন থাকি, ঢাকাতে এখন আমি থাকি। তো আসসালামু আলাইকুম, এই জায়গায় আমার বক্তব্য, আমার কথা শেষ করলাম। কিন্তু আমার মতন কেউ এরকম জেনে শুনেও কেউ ভুল করবেন না, কখনোই ভুল করবেন না। তো স্বামী না ভালো হলেও তার ঘর সংসার করার চেষ্টা করবেন না। তো এরকম স্বামীর ঘর কেউ করবেন না। তো আশা করি সবাই ভালো থাকবেন।